বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো। আজ একটা বড় দুঃখজনক খবর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সম্প্রতি ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে শ্রীভূমি জেলা। এই দৃশ্য শ্রীভূমি জেলার কালীগঞ্জের। কালীগঞ্জের গ্রামে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় বহু মানুষের টিনের চাল উড়িয়ে নিয়ে গেছে, ভূপাতিত হয়েছে ঘর, বিভিন্ন প্রান্তে অসংখ্য গাছগাছালি সহ ভেঙে পড়েছে বৈদ্যুতিক খুঁটি, ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ পরিবাহী তারের। বিভিন্ন স্থানে বিদ্যুৎ পরিবাহী তারের উপর গাছের ডাল ভেঙে পড়েছে। এর ফলে প্রায় আটচল্লিশ ঘন্টা থেকে ওই সমস্ত এলাকাতে বিদ্যুৎ পরিষেবা নেই। কৃষিপ্রধান এলাকা গ্রাম কালীগঞ্জ হওয়ায় এখানকার প্রায় প্রত্যেক বাড়িতেই সুপারি গাছ, নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ ইত্যাদি বিভিন্ন প্রজাতির গাছগাছালি রয়েছে। কিন্তু ভোর রাতের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় এসব এলাকার বহু কৃষকের বাড়িতে গাছগাছালি ভূপাতিত করেছে। কলা গাছের বাগান তছনছ হয়ে গিয়েছে। কালীগঞ্জের প্রায় প্রতিটি গ্রামে কম বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে শ্রীমন্ত কানিশাল জিপির দুই নম্বর ওয়ার্ডের বানিয়ারগুলের মনোয়ারা বেগম নামের এক মহিলাও রয়েছেন। ঘূর্ণিঝড় তার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরকে ভেঙে দিয়েছে। ওই ঘরে দুর্ঘটনায় আহত হয়েছেন এক মহিলা। ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলার কবলে পড়ে নিরুপায় মহিলা সরকারি সাহায্য সহযোগিতার আর্জি জানিয়েছেন। এদিকে একই রকম ঘটনা সংঘটিত হয়েছে চৌকির মুখ বাজার সংলগ্ন ফখরুল ইসলামের বাড়িতে। ঘরের পাশে থাকা বড় একটি শিরিষ গাছ ভেঙে পড়েছে বাড়ির উপর। এর ফলে বাড়ির ভেতরেই আটকে পড়লেন পরিবারের সদস্যরা। পরবর্তীতে গ্রামবাসী এগিয়ে এসে তাদের উদ্ধার করেন। তবে বাড়ির উপর গাছ ভেঙে পড়লে হতাহতের কোনো খবর সামনে আসেনি এখনও ওই বাড়ি থেকে। এদিকে ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টির ফলে কাকড়া নদীর জলস্তর অনেকটা বেড়ে গেছে। এক রাতের বৃষ্টিতে প্রায় অর্ধেক নদী জলে ভরে গেছে। এর ফলে গ্রাম কালীগঞ্জের মানুষ আরও একবার দুশ্চিন্তার মুখে পড়েছেন। এখন থেকেই বন্যার আতঙ্ক তাদের তাড়া করছে। তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।